ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে অজ্ঞাতনামা যুবকের ট্রাঙ্কে তালাবদ্ধ লাশ উদ্ধার করেছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ। আজ সকালে কোন্ডা জাজিরা এলাকার বোটঘাট ব্রিজ সংলগ্ন সড়কের পাশে তালাবদ্ধ ট্রাঙ্ক দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তালাবদ্ধ অজ্ঞাত যুবকের লাশ দেখতে পায়। পরে পুলিশ সিআইডি এবং ক্রাইম সিন ইউনিট পিবিআইকে খবর দেয়। লাশটির পরিচয় নিশ্চিত করতে কাজ করছে তদন্ত টিম। তবে এখনও নিহতের পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। পুলিশের ধারণা, গতকাল শনিবার দিবাগত রাত বা রবিবার ভোর রাতে যে কোনো সময় ট্রাঙ্কে তালাবদ্ধ লাশটি ফেলে গেছে।
তাহলে কেমনি কি?
স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে তালাবদ্ধ ট্রাঙ্ক দেখে পুলিশকে খবর দেন। পুলিশ ট্রাঙ্ক ভেঙে দেখে অজ্ঞাত যুবকের লাশ। তবে আমরা যুবককে চিনি না, অন্য কোথাও থেকে হত্যা করে নিহতের লাশ গুম করার জন্য এখানে ফেলে গেছে বলে তাদের ধারণা। এই ঘটনা আসামিদের আটক করতে কাজ করছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ।